হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, বেহালা সিনিয়র রাইডার্স গ্রুপ এর তরফ থেকে আপনাদের সকলকে অভিনন্দন জানাই। কারণ আপনারা আমার বা আমাদের গ্রুপের পাশে যেভাবে হেল্প করছেন তার জন্য ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম এর যত ফলোয়ার্স বা ভিউয়ার্স আছে সবাইকে আমি আন্তরিক অভিনন্দন জানাই। আপনারা আমাদের পাশে আছেন, আমাদের বিভিন্ন ছবিতে সুন্দর সুন্দর কমেন্ট, লাইক করছেন, তার জন্য আমরা সকলে আপনাদের কাছে কৃতজ্ঞ। আমরা আশা করব আপনারা এভাবেই আমাদের পাশে থাকবেন এবং ভবিষ্যতেও আমাদের লাইক কমেন্ট করে সাহায্য করবেন এবং আমাদের বিভিন্ন ছবি বা সুন্দর সুন্দর জায়গা যেগুলো আমরা ঘুরে দেখব সেগুলোও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তাই সকল দর্শককে আমার আন্তরিক অভিনন্দন এবং ভালোবাসা রইল। আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন বা আমাদের টোটাল গ্রুপের পাশে থাকবেন। ধন্যবাদ।